তিনি কি বলেছেন? বাবু যিকরি বা'দা সালাহ।
শুনেন, আপনি দোয়া মোনাজাত বেদাত বলতেছেন, আমার লগে বহস করবেন কখন তাই বলেন।
আপনি বলেন কখন বসবেন আপনি? আপনি এখন এখন বসেন, আপনি মাইক দুইটা আছে।
না, বহস করবেন কখন তাই বলেন,
না বাবা, না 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 রাগ করবেন না কেউ। বাবাজি বলতেছে যে মোনাজাত, আমি বলি মানে মোনাজাত বিদাত না, আমি বলতেছি বিদাত।
কখন বহস করবেন তাই বলেন।
দুইটা মাইক যদি বল, দুইটা মাইক দেওয়া হোক, উনি সুন্নাত প্রমাণ করবে আর আমি বিদাত প্রমাণ করব।
বিদাত নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সুন্নাত প্রমাণ করব।
পারবেন তো? সেটাই সবচেয়ে সুন্দর।
হ্যাঁ
না না না, সবার শেষ না, না না না, যেই জিনিস খোলা মাঠে প্রকাশ হয় সেটা খোলা মাঠে বলতে হয়।
শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, হাত নিচে নামাও, আমার কথা শুনেন, আমার কথা বক্তৃতা কন্ট্রাডিকশনমূলক দিচ্ছেন।
জি জি, হাত নিচে নামান, হাত নিচে নামান। আপনি আলেম মানুষ সম্ভবত, হাতটা নিচে নামান।
দোয়া বেদাত আপনি কথা বলতেছেন, দলিল দিচ্ছেন না।
জি,
আমি দোয়া বেদাত দলিল দেন, দলিল দেন, দলিল দলিল দেন আপনি, আপনি দলিল দিয়ে বলেন দোয়া বেদাত।
যেটা বিদাত সেটার তো দলিল হয় না। না না না, যেটা আপনি বলি যেটা ইস যেটা বেদাত সেটার কি দলিল হয় বলেন?
অবশ্যই অবশ্যই আমার কথা শুনেন, আপনি শুনেন আমার কথা, আমি শুনেন,
আচ্ছা বুঝলাম না ব্যাপারটা, যেটা বিদাত সেটার কি দলিল হয়?
দলিল হবে না কেন? আমার কথা শুনুন, আপনি কন্ট্রাডিকশনমূলক বক্তৃতা আপনি বহস করবেন কবে?
দলিল হলো সুন্নাতের হয়, দলিল হয় সুন্নাতের।
আপনার উস্তাদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কয়বার কিল খাইছে আপনি জানেন?
তা তাহলে দেন, আপনি দেন, দলিল দেন।
পন্থী আপনি বেদুয়াপন্থী, কয়বার কিল খাইছে আপনি জানেন?
একটা একটা ব্যক্তির সাথে আমাকে টিকায় দিলেন।
আমি সব জানি।
আচ্ছা আপনি সুন্নাতটা প্রমাণ করে দেন।
আমি সুন্নাত প্রমাণ করব বুখারীর হাদিস দিয়া।
আপনি এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করার পরে সম্মিলিত কোনোদিন একটাবার মোনাজাত করে এটা বললেন, তাই বলতেছি।
শুনেন, কি আল্লাহ রসুল পড়ে না এটা তো কইবেন?
আহা, আমি বলছি পড়ছে,
অন্যদিকে ওয়াজ করেন হুজুর, সভা নষ্ট করেন যাবে না হুজুর, সভা নষ্ট করেন যাবো না, অন্যদিকে ওয়াজ করেন বাস।
হ্যাঁ হ্যাঁ, ওয়াজ করেন। আপনি বহস করতে কখন বসবেন আপনি সেটা ডেট দেন।
পরে নামাজ সবার পরে বসবেন,
আমি মুজাফফর বিন মুহসিনকে বহস দিতে বহস করবো, ওর লগে ডেট চাইছি, ও আজকে এক বছর আসে নাই আমার লগে।
সবার পরে বসবেন।
আমি পঞ্চাশ হাজার টাকা বান্ডিল সামনে নিয়ে বসবো বলছি, আমি ওকে দিব।
তো সেটা তা সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ আসেন,
এই ভাইজান একটু শোনেন না, তাহলে তাহলে সব সুন্দর একটা কথা বলছে। না না শোনেন, আগে শোনেন, এই শোনেন একটু কথা বলি।
আমরা লেখাপড়া করি নাই।
যেহেতু উনি যার নাম নিল, এখন আমাদের দুইজনের আর কোনো ভেজাল এখন থাকবে না, দেখবেন প্রমাণ দেবো। সেটা হলো উনি বলতেছে ডক্টর মুজাফফর বিন মহসিন সাহেবের সাথে উনি বাহাস করতে চাচ্ছেন, উনি হয়তো সময় দিচ্ছেন না বা যাই হোক, তাই না? আমার মনে হয় যে আমার চাইতে অনেক বিদ্যা আল্লাহ তাকে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি আমার জায়গা থেকে মনে করতেছি। তাহলে আমার মনে হয় যে আমার মতো ছোট মানুষের সাথে বাহাস করা খুব জরুরি না। আপনি আমাকে বলেন যে আসলেই উনি বসে নাই, তাহলে আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করব, আপনিও একটু মানে মোটামুটি ই হন, তাহলে বসলে সেটাই ভালো হয়, যেহেতু একবার আলোচনা হয়েছে।
হ্যাঁ বসেন বসেন। আপনি আপনি যেহেতু আমার কথা শুনেন, যেহেতু এটা বাড়ির সভা, এই সভা নষ্ট করা যাবে না।
জি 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 জি,
আপনি সভা করেন, কালকে সারাদিন আছে, সারাদিন আমার লোক বহস হবে যান।
সেটা তো আপনি বললে হবে না, আপনি এক বছরে পারেন নাই কেন?
কে বললো? উনি আসে নাই, উনি আসার ব্যবস্থা করেন,
ওনাকে আসার ব্যবস্থা করতেছি, ওনাকে আসার ব্যবস্থা। আপনি আপনি এটা বলেন যে কোন জায়গা, কোন জায়গা একটু বলেন আমাকে, সেই জায়গা আমরা আসবো।
আসার ব্যবস্থা করেন, আসার ব্যবস্থা করেন। এখানে এখানেই আসেন,
না না, আমরা সময় দিবেন না, আমরা আসবো, আপনাকে নিয়ে বসবো খোলা মাঠে, এখান যেখানে সেখানে বসবো না।
আসেন, হ্যাঁ আসেন, আসেন, হ্যাঁ বসেন, কোনো সমস্যা নাই, বসেন।
আপনি এই সবার সামনে বলেন অমুক দিনে বাহাস হবে, সম্মিলিত মোনাজাত সুন্নাত প্রমাণ করবেন আপনি, আমি বিদাত প্রমাণ করব, কিন্তু ডেটটা দেন, তাহলে আমরা এই বিষয়ে আমরা ঝগড়া করবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ প্রমাণ করব। আপনি ডেট দেন, আপনি ডেট দেন, যান।
আপনি আমাকে বলেন, আমাকে বলেন, ডক্টর মুজাফফর বিন মহসিন সাহেবকে বলছেন, এবার আমাকে বলেন, আপনার মন থেকে ডেট দিবেন, আমি বলবো না।
হ্যাঁ আপনি ডেট দেন, যান, ডেট দেন। কখন আপনি ডেট দেন?
আপনি একটু মোটামুটি সময় নিয়ে আমাকে বলেন, আপনি লোকজন নিয়ে বসবেন।